সমস্ত তৃণমূলের সৈনিক ও সিপাহীকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা দূরত্ব বজায় রাখুন, মাস্ক নয় গামছা বাঁধুন, কিন্তু দূরত্ব বজায় রেখে চলুন। দুটো লাইন করুন, দুটো লাইন করুন, মধ্যখানে গ্যাপ রাখুন। প্রত্যেকটা তৃণমূলের সৈনিক, লড়াকু সৈনিকদের জানাই যে আপনারা দূরত্ব বজায় রাখুন, মাস্ক পরুন।
সেদিন তো আপনাকে দেখিনি, সেদিন তো বাংলা ঝাড়গ্রামে দেখিনি, সেদিন তো আপনি গোপীবল্লভপুর থেকে আপনি উধাও হয়েছিলেন, সেদিন কোথায় ছিলেন? আজকে এই গণতন্ত্রের দেশে যখন মমতা ব্যানার্জি সমস্ত মানুষকে স্বাধীনতা দিয়েছে, বাক স্বাধীনতা, উন্নয়ন ক্ষেত্রে, সেই জায়গায় আপনারা বাধা সৃষ্টি করছেন। আপনারা আজকে ভারতবর্ষে আপনারা কোন জায়গায় নিয়ে গেছেন আপনারা বলুন। আজকে করোনার মহারোগে আজকে ভারতবর্ষ যদি একটা নেত্রীকে আমরা দেখতে পাই, তিনি হচ্ছেন জননেত্রী মমতা ব্যানার্জি। তিনি আজকে সমস্ত মানুষের আনাচে কানাচে গিয়ে সুখ দুঃখে তাদের সাথী হয়ে দাঁড়িয়েছেন। আপনার তো অনেক মুখ্যমন্ত্রী আছেন, কেন সেই মুখ্যমন্ত্রী আজকে তারা বেড়াচ্ছেন রাস্তা থেকে, ঘরের থেকে? আমরা সেই জায়গায় বলতে চাই যে ভারতবর্ষ আজকে যদি জননেত্রী আছে, তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। তিনি একমাত্র করতে পারে আপনাদের সুখের সাথী এবং দুঃখের সাথী। আমরা প্রতিবাদ জানাবো, আপনাদেরকে এই কথাই বলতে যাব। আজকে পশ্চিম বাংলার উন্নয়নের দিকে আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে না, ছোটখাটো অন্যান্য অসুবিধা সুবিধা থাকতে পারে এত বড় হয়ে, কিন্তু সামগ্রিক বিচার যদি আমরা দেখি, তাহলে পশ্চিম বাংলায় সমস্ত ব্লকে আজকে বিশাল, সমস্ত জেলাতে বিশাল হয়, সমস্ত ব্লকে আজকে কলেজ স্থাপন হয়েছে, সমস্ত জায়গায় আজকে সুপার হসপিটাল হয়েছে, এগুলো তো আপনারা বলেননি। আজকে লালগড় ব্রিজ হয়েছে, বসরাঘাটের ব্রিজ হয়েছে, দীর্ঘ 34 বছরে কেন হয়নি? আজকে বিজেপি শাসিত এলাকায় আপনারা দেখুন তাদের জায়গায় কিভাবে আজকে উত্তরপ্রদেশের দলিতদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদেরকে খুন করা হচ্ছে।